মাত্র 50,000 টাকায় একটা অল্টো, মানে 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে একটা অল্টো। লো বাজেটর গাড়ি লাগে, ও লো বাজেটর গাড়ি আপনারার লাগিয়া। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে ওরকম একটা সাদা ডিজায়ার আপনারার ঘরো পৌঁছে যাইব। 2024 মডেলর ইকো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনর গাড়ি আপনারার লাগিয়া কার মলো অপেক্ষা করে। BS4 Bolero, ও নেইন পাওয়ার প্লাস বোলেরো, সাদা কালারর বোলেরো খুঁজাইন আপনারা, ও আপনারার লাগিয়া সাদা কালারর বোলেরো রাখা আছে। 1 লাখ টাকা সাদা কালারর বোলেরো আপনারার ঘরো। ইঞ্জিন কন্ডিশন দেখউক্কা, একদম মানে কোম্পানির seal pack engine, brand new গাড়ির মতো এই গাড়িটা শোরুমো রাখা আছে, আপনারার অপেক্ষা করের খালি। কয়দিন আগে সাদা কালারর i10 দিছিলাম, এখন টিল ব্লু কালারর আরেকটা i10 fresh কন্ডিশনে আপনারার লাগি নিয়া আইছি, আপনারার সুবিধার্থে, আপনারা নিতা আর এনজয় করতা। Hello viewers, welcome back to my Facebook page Car Mall Badarpur and YouTube channel Car Mall Badarpur. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়া আইছি আপনারার লাগিয়া। নতুন ওয়াগনার আইছে, কম বাজেটর অল্টো আইছে, ইকো আইছে, i10 আইছে, বোলেরো আইছে, ওই সব গাড়ির আমি আজকে আপনারারে ডিটেইলস দেখাইমু গাড়ির। তো ডিটেইলস দেখানির আগে আমি একটা কথা আপনার কাছে জানতাম চাইয়ার। লাস্ট ভিডিওত আমরার কয়েকজন ভাইয়ে কমেন্ট করছইন যে আমরা ভিডিওটা অতিরিক্ত লম্বা করি দিয়া, তো মানুষের কাছে একটু সময়ের শর্ট, যার কারণে ভিডিওটা আমরা শর্ট বানাইতাম তাইন কইছলা। এখন আমরা চিন্তা করলাম যদি আমরা শর্ট ভিডিও বানানি যাই, তাইলে অনেক জিনিস আছে গাড়ির, আমরা যেরকম আপনারা রেগুলার ভিউয়ার্স যারা আমরার ভিডিও দেখিয়া থাকইন, যেরকম আমরা ডিটেইলস দেখাই, এরকম ডিটেইলস আমরা শর্ট ভিডিওত কভার করতে পারতাম না, যার কারণে একটু ভিডিও লম্বা করিয়া দিতে লাগে, যাতে গাড়িটা সম্পূর্ণ দেখানি যায়। এখন যদি আমি শর্ট করি দেখানি যাই, তে অনেক জিনিস আমি আপনারারে ডিটেইলস কইতেও পারতাম না, দেখাইতেও পারতাম না, যেহেতু টাইমও শর্ট। ও কারণে এখন আপনারার কাছে আমি জানতাম চাইয়ার ওটাও, আপনারা এই ভিডিওত খাস করিয়া কমেন্ট করিয়া জানাইবা আপনে আমরারে, যে আমরা ভিডিওটা শর্ট বানাইতাম না একটু লম্বা করিয়া বানাইতাম, যাতে আপনারা ডিটেইলসটা সুন্দর করি বুঝাইয়া দিতে পারি। শর্ট ভিডিও যদি বানাই আমি, তাইলে মনে করেন গাড়ির সম্পূর্ণ ডিটেইলস দেখাইতে পারতাম না, জাস্ট গাড়ি একটু দেখাই আপনারারে, গাড়ির রেট কইয়া আমি শেষ করি দিমু, অন্য গাড়ি যাইমু গিয়া। আর যদি আপনারা চাইন লম্বা ভিডিও দিতাম, লম্বা ভিডিও সব জিনিস আপনারারে আমি ডিটেইলস দেখাইতে পারি। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা কোন কোন ধরনের বা কতটুকু লম্বা ভিডিও আপনারার লাগি আমরা বানাইতাম। যদি কইন আপনারা লং ভিডিও দিতাম তাইলেও দিমু, যদি কইন শর্ট ভিডিও দিতাম তাও দিমু। আপনারা কমেন্টের উপরে নির্ভর করবো কিরকম, আপনারা জানাইবা। যে কমেন্টটা বেশি আইবো, লম্বা ভিডিওর কমেন্ট বেশি আইলে আমি লম্বা করি ভিডিও বানাইয়া সব ডিটেইলস দেখাই দিমু। আর যদি কইন আপনারা শর্ট ভিডিও দেখাইতাম, শর্টে দেখাইতাম, তে আমি শর্ট ভিডিও সবসময় বানাইয়া দিমু আপনারা, তখন আপনারা ডিটেইলস অত বেশ পাইতা না। আর খাস করি একটা রিকোয়েস্ট রাখমু আপনারার কাছে, আপনারা যেরকম কমেন্ট করইন এটার প্রাইস কত, এটার প্রাইস কত, প্লিজ ভিডিওটা একটু দেখিলাইবা কষ্ট করিয়া।
পুরা টাইম হয়তো আপনারা নষ্ট হইব, কিন্তু ভিডিওটা যদি সম্পূর্ণ দেখিলেন আপনি সম্পূর্ণ ডিটেইলস হয়ে যাইবা। ফার্স্টে যেটা যেন আপনারা একটু শর্ট দেখাই, এটা জাস্ট একটা মানে মনে করেন ভিডিওর একটা বানানির একটা স্টাইল আর কি, ওরকম বানাইন যাতে ভিডিওটাতে একটু স্প্রেড হয়, ফেসবুকে ওটারে একটু স্প্রেড করিয়া দেয়, মানুষের মানে রিয়াকশনটা আয় বা মানুষের ইন্টারাকশনটা হয়, যাতে ফেসবুকে ওই জিনিসটা ফলো করে যে এই জিনিসটা এঙ্গেজমেন্ট বেশি আছে, আমি ওটারে ফরওয়ার্ড করিয়া দেই আগে দিয়ে আরো মানুষের দেয়, ও কারণে এরকম বানানি। তো আপনার উপরে ডিপেন্ড করবো, আপনারা জানাইবা। ভিডিও লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ হইব। তো আজকে আমি আবার লম্বা ভিডিও বানাইলি আর আপনারা খারাপ পাইবা না, বানাইলি আর এই ভিডিওর পর থেকে আপনারা যেটা ডিসিশন লইবা ওটা বানাইবা। তো ফার্স্ট গাড়ি আজকে আপনারা দেখাই, 2019-এর একটা অল্টো গাড়ি আমরার কাছে আইছে, একদম লো বাজেটের মাঝে। তো এই গাড়িটা দেখুন আপনারা, শুধু বাম্পার বাদে বাকি বডি একদম অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে। 2019 মডেলের গাড়ি, এল্টো স্ট্যান্ডার্ড। তো নর্মালি আমরা এরকম গাড়ি রাখি না, তো এই গাড়িটা ভালো আছে দেখি আমরা এই গাড়িটা উঠাইছি। আপনারা যদি আমরা এই গাড়িটা দেই আপনারা নিশ্চয়ই নিয়া ভালো লাগবো। আপনারা যারা স্ট্যান্ডার্ড গাড়ি পছন্দ করেন তো নিতে পারবা এই গাড়িটা। আপনারা সুবিধার্থে আমরা লিয়ে আইছি একটু কম বাজেটের মাঝে এই গাড়িটা। তো এই গাড়িটা আমরা শোরুমে রাখা আছে, 2019 মডেলের এল্টো স্ট্যান্ডার্ড। আমি আপনারা একটু কন্ডিশনটা দেখাইলে, একটু ভিতরের কন্ডিশনটাও দেখিলেন। স্ট্যান্ডার্ড মডেলও আপনার কোম্পানি বেশ কিছু দিয়া দেয় না, পাওয়ার স্টিয়ারিংও নাই, কিছু নাই, আপনার নর্মাল আপনার আছে সবকিছু, মিউজিক সিস্টেম থাকে না, এটার মধ্যে লাগানো আছে, আপনারা ইয়ে করতে পারবা। সিট কভারও আপনার মোটামুটি ভালো আছে কন্ডিশন। তো এই গাড়িটা আমরা শোরুমে রাখা আছে, পিছনে আপনার ট্রেও রাখা আছে, একটু পিছনটা দেখাইলেন, মিউজিক সিস্টেমের ট্রেটাও রাখা আছে, আপনারা নিয়া ব্যবহার করতে পারবা, গানের মিউজিক মিউজিক সব পাইবা। তো ইঞ্জিন কন্ডিশনটাও আপনারা দেখিলেন, ইঞ্জিন কন্ডিশনটাও দেখুন আপনারা একদম অরিজিনাল কোম্পানির সিল্ড আছে, ওই দেখুন এফ্রন গুলাও সিল আছে, দুটোটা এফ্রন সিল আছে। আপনার ইঞ্জিনও মনে করে নিন আপনার ম্যাক্সিমাম জিনিস আপনার সবকিছু অল ওকে আছে, আপনারা নিতে পারবো, কোনো কাজ নিয়ে এখন বর্তমানে করাইতে লাগতো না, আপনারা নিয়ে চালাইতে পারবা। তো এই গাড়িটা আমরা শোরুমও আনিয়া রাখছি, তো যদি রেসপন্স ভালো পাই তাহলে এরকম আরো গাড়ি আমরা উঠাই। নর্মালি আমরা একটু হাই বাজেটের গাড়িটা উঠাই যাতে আপনারা নিয়েও হয়তো লো বাজেটের গাড়িতে একটু প্রবলেম থাকে, তো এটা ভালো গাড়ি দেখি আমরা উঠাইছি, দেখি কিতা হয়। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা রাখছি 2,10,000 টাকা। আপনারা যদি 50,000, শুধু 50,000 টাকা ডাউন পেমেন্ট দেন, তাও এই গাড়িটা আপনারা ঘরে যাইব গিয়ে আশা করা যায়। ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেও হইব। আরো এক দুইটা কমেন্ট আইছে যে লো ডাউন পেমেন্ট হওয়ার পরে শোরুমো যাওয়ার পরে বা ফাইন্যান্সর লগে কথা কওয়ার পরে বা যে কোনো একটা কারণে তখন ডাউন পেমেন্ট বাড়ি যায় কেমনে। তো এটা দেখইন, আমরা ভিডিওর মধ্যে অলরেডি আরো আছে ভিডিও, এটা থইয়া দিছি যে ডাউন পেমেন্টটা সম্পূর্ণ নির্ভর করব গাড়ির ভ্যালুয়েশনের উপরে আর আপনার প্রোফাইলের উপরে। আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি হইলে নো ডাউট আপনারে সবসময় কোম্পানি চাইবো বেশি টাকার লোন দিত। আর যদি আপনি বড় বিজনেসম্যান হইন, তাও আপনারে চাইবো। নর্মাল প্রোফাইলর আমার মতো একজন যদি মানুষ হইন, তাইলে আপনারে আমারে খুব একটা টাকার লোন দেওয়ার কোম্পানি যাইতো না, যত সময় না কোম্পানি পাইবো যেন আপনার ইনকাম স্ট্রং আছে। যখন গিয়া পাইবো সিবিল ভালো আছে, ইনকাম স্ট্রং আছে, তখন আপনারে বেশি টাকা ডাউন পেমেন্ট, কম টাকা ডাউন পেমেন্টে বেশি টাকা লোন করে গাড়ি দিব। আশা করি আপনারা এই জিনিসটা বুঝবা। তো ওটা নিয়ে একটু প্রবলেম হয়ে যায়। তো ফোন করবা, ফোন করিয়া আপনারা যদি এই জিনিসের বিষয়ে জানতে চাইন, আমরারে ফোন করবা, আমরা যতটুকু আমরা নলেজ আছে আপনারারে আমরা জানাই। নেক্সট গাড়ি দেখইন আপনারা, ডিজায়ার আছে, ডিজায়ার VXI 2019 মডেলের। একদম দেখইন আপনারা, পুরা গাড়িটা একদম সিলপ্যাক গাড়িটা আছে। কন্ডিশনও আপনার ভালো কন্ডিশনের গাড়ি আছে। আপনার ইন্টেরিয়রটা একটু দেখিলাইন, আপনার power window, power steering, hand control steering এর মধ্যে আছে, মিউজিক সিস্টেম, ফোন এগুলা কন্ট্রোল করতে পারবা। বাকি তো আপনার VXI মডেলও সব কিছু আছে, যা কিছু নাই এখন তো গুগলের জমানা, আপনি মারলেও সব জিনিস পাইলে যেন VXI মডেলও কিতা কিতা ফিচার্স থাকে। তো এই গাড়িটা আমরা শোরুমও রাখা আছে। ডিজায়ার গাড়ি যারা খুঁজাইতরা, এই গাড়িটা আপনারা নিতে পারবা। তো একটু ডিক্কিটাও দেখিলাইন আপনারা, আমি ডিক্কিটাও দেখাই। ডিজায়ার গাড়ির ডিক্কি দেখানোর অর্থ হচ্ছে স্পেস কতটুকু ওটাও দেখিলেইবা। তো ভালো একটা স্পেস আছে, আপনারা যদি ডিজায়ার গাড়ি লাগে তাইলে নিতে পারবা। ভালো একটা গাড়ি আছে আমরার শোরুমও। আশা করা যায় যদি আপনারা ফাইন্যান্সে নিতা চাইন, তাইলে ভালো প্রোফাইল হইলে 1 লক্ষ ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনারা পাইয়া যাইবা। আস্কিং প্রাইস এই গাড়িটার আমরা রাখছি 5,20,000 টাকা। আপনারা আইবা, অন টেবুল বইয়া আপনারে সব মানে কথাবার্তার মাধ্যমে আপনিও রেট কইবা, আমরাও একটা দেখমু, দেখিয়া বুঝা পড়ার মধ্যে যতটুকু ডিসকাউন্ট সম্ভব আপনারারে দিয়া আমরা গাড়ি দিব। তো এটা ডিসকাউন্টর লাগি আপনারা চিন্তা করবা না। আউরি উড়াইয়া দাম কই আর আপনারা 1 লাখ টাকা ডিসকাউন্ট দিয়া এরকম আমরা গাড়ি বেচি না, রিজনেবল দাম লাগাইমু, একটু কম বেশ করি আপনারারে গাড়ি আমরা দিলাইমু। ইকো খুঁজাইছলা, আইন আপনারারে ইকো দেখাই। 2024 মডেলর ইকো, বুঝবাইতরানি? ও দেখইন টায়ার কন্ডিশন একদম মানে কইতে গেলে আনইউজ টায়ার, সরি, আনইউজ তো হইতো না যেহেতু সেকেন্ড হ্যান্ড, তো ইউজ টায়ার, মানে ম্যাক্সিমাম টায়ার কন্ডিশন ভালো আছে এই গাড়িটা। আপনার 30 না 32 হাজার ওরকম কত কিলোমিটার রান করছে এই গাড়িটা। 2024-এর ইকো 5 সিটার এসি। তো ওই দেখইন ইন্টেরিয়রটাও দেখিলেন আপনারা, 5 সিটার এসি এখান, 5 সিটার মতলব ও আপনারা অতটুকু সিট থাকে আর এসি দিয়া থাকে। 7 সিটার হইলে আপনার স্ট্যান্ডার্ড, তো স্ট্যান্ডার্ড গাড়িতে এসি থাকে না, সিট থাকে একটু বেশি।
তো সিলভার কালারের এই গাড়িটা 2024 মডেলের ইকো, আপনারা ইকো খুঁজাইন হিসাবে এই ইকোটা আপনারার লাগি আমরা নিয়া আইছি। তো এটা যদি আপনারার প্রয়োজন হয় তাইলে বদরপুর কার মল শোরুমও রাখা আছে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবা। ওই দেখুন, 23 টাকিয়া ইকোর মিটার যেটা, এটা আপনার ডিজিটাল করে দিছে। তো এই গাড়িটা ডিজিটাল মিটারের গাড়ি আপনারা নিবা, ডিজিটাল মিটারের গাড়ি খুব মজা লাগে যখন সেলফ মারিয়া স্টার্ট লইবা, খুব শর্ট মানে সেলফে গাড়ি স্টার্ট হয়ে যায়। তো এই গাড়িটা আমরা শোরুমে রাখা আছে, বর্তমানে আস্কিং প্রাইস এটার আমরা রাখছি 5,20,000 টাকা। আপনারা আইবা, 70-80 হাজার বা 1 লাখ ওরকম ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনারারে আমরা ফাইন্যান্স করে দিতে পারবো, ইন্ডাসইন্ড ব্যাংক থেকে করে দিতে পারবো বা চোলামণ্ডল থেকে করে দিতে পারবো। মেইনলি ওই দুইটা থেকে আমরা করাই, ওখান থেকে যেটার মধ্যে হইব আপনারা আমরা ওইটার মধ্যে করে দিতে পারবো। তো BS4 Bolero আপনারা খুঁজাইতরা সাদা কালার, চকলেট কালার দুইটা আসলো, দুইটা আমরা অলরেডি সেল করিয়া আসছি। এখন সাদা কালারের একটা লইয়া আইছি, পাওয়ার প্লাস 2019 মডেলের Bolero power plus ZLX top model গাড়ি। তো ওই দেখুন, এই গাড়িটা আপনারার লাগি আমরা নিয়ে আইছি। 19-র মডেল হইলেও আপনার টায়ার কন্ডিশন নিয়া বর্তমানে আপনারা কোনো ধরনের টায়ার চেঞ্জেস লাগতো না, সবকিছু আপনার গুড কন্ডিশন আছে। সাইডোটার টায়ার আপনার পুরা ভালো কন্ডিশনের আছে। ভিতরের কন্ডিশনটাও আপনারা দেখিলেন, ব্যাক সাইড দেখিলেন। দেখুন, সিট কভারগুলো আপনার একদম মানে গুড কন্ডিশনের সিট কভার আছে। তো নিয়া মানে আপনি আর কোনো কাজ করানি নাই, শুধু চালাইতা। তো এই গাড়িটা আমরা শোরুমে রাখা আছে। এদিকেও দেখিলেন আপনার পাওয়ার প্লাসও আপনার পাওয়ার স্টিয়ারিং তো এটা আছে, পাওয়ার উইন্ডো আছে, মিউজিক সিস্টেমও আছে, এসিও আছে। তো এই গাড়িটা আপনারা নিলে, যদি বোলেরো গাড়ি আপনারা খুঁজাইন তাইলে নিতে পারবা। ইঞ্জিন কন্ডিশনটাও আপনারারে আমি একটু দেখাইলাই। ও দেখুন, এখন অতটুক ডিটেলস যদি আমার দেখানি লাগে, আমি 1-2 মিনিটে কেমনে দেখাইম অতটুক ডিটেলস আপনারা কইন চাই? আমার তো 10-15 মিনিটের ভিডিও বানাইতেও লাগবো, চার পাঁচটা গাড়ি যদি আমি দেখানিত লাগি। আর ভালো করে দেখাই নিলে আপনি শোরুমও আওয়া পড়ে না, ঘরো বইয়া দেখিলে। তো ইঞ্জিন কন্ডিশনও দেখুন আপনারা, ভালো কন্ডিশনের ইঞ্জিন আছে। আপনারা বর্তমানে এখানে নিয়ে কোনো ধরনের কাজ কাম করাইতে লাগতো না, আমরা সবকিছু সুন্দর করিয়া আপনারার লাগিয়া ক্লিন করিয়া আনিয়া রাখছি। আপনারা যদি প্রয়োজন হয় তাইলে এই গাড়িটা আপনারা নিতে পারবা। আস্কিং প্রাইস এটা রাখছি আমরা 5,85,000 টাকা। আপনারা আইবা, on table discount হইব। পেপারস রিলেটেড সবকিছু আমরার জিম্মাদারি থাকবো, আমরা করিয়া দিমু। ক্যাশ নিলেও নিতে পারবা, ফাইন্যান্স নিলেও নিতে পারবা, এক্সচেঞ্জ করিয়াও নিতে পারবা। এক্সচেঞ্জ করতে সময় আপনারা দেখুন, ভালো কন্ডিশনের গাড়ি আর বেশ ওনারশিপ ট্রান্সফার হয়ে গেছে, এরকম গাড়ি আমরা রাখি না। ভালো কন্ডিশনের গাড়ি হইলে রাখবো, ওনারশিপ কম হইতো, ফার্স্ট ওনার বা সেকেন্ড ওনার হইলে রাখবো। তো এই গাড়িটা আছে, আপনারা যদি এটা নিতে চান তাইলে 1 লক্ষ ডাউন পেমেন্ট দিলে আপনারা এই গাড়িটা নিতে পারবা। প্রোফাইল ভালা হইলে আরো একটু কম দিলেও হইব। এই গাড়িটা আমরা শোরুমে রাখা আছে, আপনারা নিতে পারবা। ওয়াগনার খুঁজাইতরা, ওয়াগনার তো আমরার কাছে বর্তমানে আছে, ও দেখইন আপনারা। এখন নতুন একটা ওয়াগনার আইছে, যেমন কি ZXi plus গাড়ি। তো এটা আছে আপনার ZXi plus, black কালারের এলো হুইল লাগাইল, পিছে ক্যামেরা, আর বাকি সব তো আপনার আছে, সেন্সার উন্সার, camera, power window, AC, music system সব আছে। একদম গুড কন্ডিশনের গাড়ি, খাস প্রাইভেট গাড়ি আপনার 18,000 সামথিং কিলোমিটার রান করছে। তো ইন্টেরিয়রটা একটু দেখিলেন আপনারা, সিট কভার উভার ওটা সব দেখিলেন। সিট কভার আপনার সম্পূর্ণ ভালো আছে, ওই দেখইন ডিসপ্লে লাগানো আছে কোম্পানি ফিটের, তাও মিটার 18,000 সামথিং কিলোমিটার রান করছে, পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং সব কিছু আছে, পিছনে উইপারও আছে, মানে সব কিছু আপনার এই গাড়ির complete. WagonR top model আর কি, ওয়াগনার স্পয়লারও লাগাইল আছে আপনার, আর ব্ল্যাক কালার এলয়গুন দেখতে তো আলাদাও মজা লাগে। তো ওই দেখইন স্পেয়ার টায়ার যেটা আছে, এটা আবো মানে 18,000 রানও তো এটা আর ইউজ হওয়ার কোনো কথাও নাই। ও দেখইন একদম মানে কোনো ইউজ হইছে না, আনইউজ। এইটা আছে, ট্রেও আছে আপনার। তো ZXi plus WagonR যারা খুঁজাইতরা তারা এই গাড়িটা নিলে নিতে পারবা, সাদা কালারের গাড়ি যারা খুঁজাইতরা। তো এটা আছে, এটার ইঞ্জিন কন্ডিশনও আপনারারে আমি দেখাইলাই। দেখইন ইঞ্জিন কন্ডিশন একদম মানে ব্র্যান্ড নিউ গাড়ির যেরকম ইঞ্জিন ওরকম। 18,000 রান হইছে গাড়ির, কেন আর কিতা হইব, সবকিছু মানে fit and fine কন্ডিশনের আছে। তো এই গাড়িটা আমরা শোরুমে রাখা আছে, আপনারা যদি নিতে চান নিতে পারবা। আস্কিং প্রাইস এটা রাখছি আমরা 5,60,000 টাকা, অন টেবুল ডিসকাউন্ট আছে। 2022 মডেলের 22-র সেপ্টেম্বরের গাড়ি। তো এই গাড়িটা যদি আপনারা ফাইন্যান্সে নিতে চান তাইলে 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনারা নিতে পারবা। আরো ওয়াগনার আছে, যেমন এই দেখইন 2022-এর VXI model WagonR আছে, আগের ভিডিওতে আমরা দেওয়া আছে, 5,20,000 আস্কিং প্রাইস, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা এই গাড়ি পেয়ে যাইবা। বা আরো কইলাম না, প্রোফাইল ভালা হইলে সব পাই ভালা, আপনারা <coughs> পাইয়া যাইবা কম ডাউন পেমেন্টে। i10, সাদা কালারের i10 বিক্রি করছিলাম, এখন আপনার লাগি টিল ব্লু কালারের i10 নিয়ে আইছি আপনার 2020 মডেলের i10, grand i10 নিও স্পোর্টস মডেল এটা। তো এই গাড়িটা আছে, ওই দেখইন আপনার আফটার মার্কেট এলয় লাগাইল আছে, মানে এলো তো মেঘালয়ের শখ এলো। তো এই গাড়িটা আমরা শোরুমে রাখা আছে, ইন্টেরিয়রটা আপনারা দেখিলেন।
37,119 কিলোমিটার রান করছে এই গাড়িটা। তো এটা যদি নিতে চাইন তাইলে নিতে পারবা। সিট কভার গুলাও ভালা আছে, ডিসপ্লে লাগাইল আছে, power window, power steering, music system all okay, everything সব জিনিস আছে আপনারার লাগিয়া। এই গাড়িটা রাখা আছে আমরার শোরুমো, আপনারা নিবা। তো 2020 মডেল এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস রাখছি 4,85,000 টাকা। আপনারা আইবা, আইলে আপনারারে একটু কম বেশ ডিসকাউন্ট দিয়া আপনারারে গাড়িটা আমরা দিতে পারবো। যদি ফাইন্যান্সে নিতে চাইন তাইলে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনারা পাইয়া যাইবা। তো এখন দেখইন, আমি অতটা গাড়ি দেখাইছি, এই গাড়িটা যেরকম আমি ডিটেইলস দেখাইছি, এরকম ডিটেইলস আমি 1-2 মিনিটর বা 3 মিনিটর ভিডিওত কোনো অ্যাঙ্গেলে পারতাম না এটা দেখানির। তো সম্পূর্ণ আপনারার মাঝে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা কিরকম কিতা ইয়ে আছে। তো এইসব গাড়ি যেটা আমি আজকে দেখাইছি, সব গাড়ি নতুন আইছে, আপনারার লাগি আমি ভিডিও দেখাইছি। পরবর্তী, সরি, আরো যেগুলা গাড়ি আমরার শোরুমো আছে, আমরা আগের ভিডিওত সম্পূর্ণ ডিটেইলস দেওয়া আছে, আপনারা দেখবা, দেখিয়া বুঝিয়া শোরুমো আওয়ার আগে আমরারে ফোন করিয়া আইবা। যদি আপনার ভিডিওর মধ্যে কোনো গাড়ি পছন্দ লাগে, জানিলিবা আগে শোরুমো এই গাড়িটা আছে কিনা না, ওটা ভালা অইবো। অযথা যদি আপনে অতটুক জাগা আইন, আপনেও কষ্ট করলা, আমরার নিজেরও খারাপ করে লাগলো যে আপনে একটা গাড়ি পছন্দ করলা, এই গাড়িটা আপনারে আমরা প্রোভাইড করতে পারলাম না। তো এইসব গাড়ি আছে, সাদা কালারের ইকো যদি খুঁজাইন, সাদা কালারের ইকো আছে, ব্রেজা যদি খুঁজাইন, ব্রেজাও রাখা আছে, আরো 22-র ওয়াগনার আছে, এরপরে কমার্শিয়াল এল্টো একটাও আছে, এরপরে ওই দেখুন ও অল্টো আরো একটা আছে, সুইফট আছে। তো এইসব গাড়ির আমি ডিটেইলস দিয়া দিছি, আপনারা পেজ ফলো করি যদি আমরার ভিডিও সবসময় দেখাত থাকেন তাইলে এটা পাইয়া যাইবা। তো যারা যারা ভাই বন্ধু অকল আমরার পেজও বা ইউটিউব চ্যানেলও নতুন আইছইন, তারা আমরার চ্যানেল বা Facebook page follow করিয়া রাখবা, যাতে পরবর্তীতে আপনারা যেসব গাড়ি আয় আমরা ভিডিও দিলে তাড়াতাড়ি নোটিফিকেশন আপনারার গেছে পৌঁছি যায়, আপনারা পাইলাইন আর আপনার গাড়ি লওয়ার স্বপ্নটা পূরণ হয়। তো ভালো গাড়ি নেওয়ার অইলে কার মল বদরপুর শোরুমো আইবা। আর কমেন্টর মাধ্যমে আমি আবারও কইয়ার, জানাইবা লম্বা ভিডিও বানাইতাম না শর্ট ভিডিও বানাইতাম, ওটা আপনারার উপরে থাকুক। আপনারার কমেন্টর মাধ্যমে জানিয়া আমি পরবর্তীতে ওরকম ভিডিও বানাইমু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, like, share, subscribe, follow, মানে ফেসবুক অইলে ফলো, ইউটিউব অইলে সাবস্ক্রাইব, এটা জরুর করিয়া যাইবা, শেয়ার করিয়া আপনার অন্য বন্ধু বান্ধবর কাছে ভিডিও পৌঁছাইয়া দিবা। ধন্যবাদ।